এই রেজওয়ান, কি ব্যাপার, তুমি এখনো পর্যন্ত বাটি ধুচ্ছ? সবাই ক্লাসে বসে গেছে। আরে এত বাটি কার? যাও ওঠো, ওঠে পড়তে বসে যাও, আমি দেখছি, যাও ওঠো, ওঠো বাটি দিয়ে ওঠো। এই রেজওয়ান, কি ব্যাপার, তুমি ঘুমের টাইমে কাপড় ধুচ্ছ কেন? আচ্ছা ঠিক আছে, কাপড় চোপড় ধুয়ে তাড়াতাড়ি যেয়ে ঘুমায় পড়ো, আর যেন কোনোদিন দেখি না ঘুমের টাইমে কাপড় ধুইতে, ঠিক আছে?
জি হুজুর।
এই রেজন কই? রেজন রে দেখছি না কেন?
হুজুর, ও নাস্তা খেয়ে ভাতের বাটি ধুতে গেছে।
ভাতের বাটি ধুতে এত সময় লাগবে? ছোট মানুষ তো, তারপরও এত সময় লাগার কথা না তো।
হুজুর, ওর বাটি বেশি তো, তাই ধুইতে একটু সময় লাগে।
বাটি বেশি মানে? এই সলেমান, তুই বলতো ও কয়জনের খাবার খায়?
হুজুর দুইজনের।
মানে ওরে বোর্ডিং থেকে দুইজনের খাবার দেয়?
না হুজুর।
তাহলে দুইজনের খাবার কই পাই?
হুজুর ও দুইজনের খাবার খায় না, রেজন আবুল কালাম আজাদ ভাইয়ের বাটি ধুয়ে দেয়, আর আবুল কালাম আজাদ ভাই বাড়ি থেকে যে তরকারি দেয় তাই রেজনের একটু দেয়।
এই রেজওয়ান, কি ব্যাপার, তুমি এখনো পর্যন্ত বাটি ধুচ্ছ? সবাই ক্লাসে বসে গেছে, আরে এত বাটি কার? যাও ওঠো, ওঠে পড়তে বসে যাও, আমি দেখছি, যাও ওঠো, ওঠো বাটি দিয়ে ওঠো। এই হাত ধুইছো? হাত ধুই নাও। চলো।
রহিম, তুমি আমার বাটিটা নিয়ে আসো তো। এখন থেকে অন্যার বাটি নয়, উস্তাদের বাটি ধোবা, আর উস্তাদের লজিং থেকে আনা খাবারটা তুমি খাবা, কেমন?
জি হুজুর।
তোমরা এখানে যারা আছো সবাই রেজওয়ানের থেকে বড়। অনেকেই বাসায় খাওয়া দাওয়া করো, অনেকেরই বাসা থেকে ভালো মন্দ খাওয়া দাওয়ার আসে, কিন্তু দুঃখের বিষয় রেজওয়ানের বাড়ি থেকে কোনো খাবার দাবারই আসে না, কারণ রেজওয়ানের কেউ নাই, রেজওয়ান এতিম। আর আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এতিম ছিলেন। এতিমকে ভালোবাসলে আল্লাহ তাআলা খুশি হন। একজন এতিমকে কিছু দিলে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে দিতে হয়। তার বিনিময়ে তুমি যদি তাকে দিয়ে কাপড় চোপড় ধোয়াও, বাটি ধোয়াও, তাহলে সেগুলো তোমার সওয়াবের তালিকায় আসবে না।
হুজুর আপনার বাটি।
আচ্ছা ঠিক আছে, রাখো, যাও বসো। এতিমদেরকে ভালোবাসলে আল্লাহ খুশি হন। রেজওয়ান, গতকাল দুপুরে ঘুমের সময় তুমি যে কাপড় চোপড়গুলো পরিষ্কার করছিল, ওগুলো কার ছিল? বলো, ওগুলো কার ছিল?
আবুল কালাম আজাদ ভাইয়ের।
আবুল কালাম, খুব দুঃখজনক। আজ যদি রেজওয়ান তোমার ভাই হতো তুমি কি করতে? যাই হোক, কোনো ছাত্র ভাই কোনো ছাত্র ভাইকে এভাবে আর ব্যবহার করবে না। পারলে আল্লাহ ও রাসূলকে খুশি করার জন্য একে অপরকে সহযোগিতা করবে। ঠিক আছে, পড়া শুরু করো তোমরা সবাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী ইউকাযযিবু বিদ-দীন।
ঘুরে বসো, খাও।